আসসালামু আলাইকুম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী। আমি অভিশপ্ত শয়তান হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করি যেন আমি যেন আজকে যে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই যেন সে ভিডিওটার সঠিক ইনফরমেশন এবং সঠিক যে বিষয়গুলো আছে সেটা আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি। আর আজকের যে ভিডিওটা থাকবে সেটা হচ্ছে world number one C C T V brand, C C T V brand Hikvision. Hikvision নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, এটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার আপনার হচ্ছে সিকিউরিটি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আর আজকের যে ভিডিও থাকবে টোটাল হচ্ছে আপনার লাগে ip camera, আপনার হচ্ছে একদম ip camera আনবক্সিং থেকে শুরু করে একদম আপনার মনিটরিং ভিউ পর্যন্ত একদম যা যা করতে হয় টোটাল ভিউটা আমরা হচ্ছে একদম ফুল একদম স্মুথ ভাবে আপনাদেরকে দেখাবো, যেন আপনাদের ব্যবহার করতে এবং এটার কানেক্টিভিটি দিতে যেন কখন কষ্ট না হয় এবং প্রোডাক্টগুলোর ক্যামেরাগুলোর পিকচার কোয়ালিটি কেমন হবে সেটা আপনারা দেখতে পাবেন। এর সাথে আমরা কি কি দেখতেছি, একটা দুইটা ক্যামেরা একটা সেট আপ করতে গেলে আমরা কি কি লাগে সেটা একটা দেখে দেখাই। একটা পিউই সুইচ লাগবে, এখানে আপনার হচ্ছে একটা এনভিআর লাগবে। এখানে আমরা আজকে যে ক্যামেরা দেখাবো সেটা হচ্ছে বুলেট সিক্স মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে আপনার লগিয়ে হাইব্রিড সিরিজ এবং হচ্ছে কালার ভিউ, কালারফুল, হ্যাঁ কালার ভিউ সিরিজের। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার লগিয়ে পিটি ক্যামেরা। এবং পিটি ক্যামেরাটা কিভাবে মুভ করা যায় এনভিআর থেকে এবং এটা কিভাবে কাজ করে সেটাও কিন্তু আপনারা আজকে ভিডিওতে দেখতে পাবেন। তো আর দেরি না করে আমরা টোটালি একদম full N V R P O E switch camera কিভাবে আনবক্সিং করবো এবং আনবক্সিং এর পরে এটাকে আমরা কানেকশন করব, করে একদম আপনার ভিউ পর্যন্ত আমরা চলে যাব। আচ্ছা, এটা হচ্ছে এনভিআর, আমরা এনভিআরটা খুললাম, এটা আমরা সরিয়ে দিলাম এনভিআরটা। আচ্ছা, এনভিআর এর সাথে কি কি থাকতেছে একটু দেখিয়ে দিই। একটা এনভিআর এর সাথে থাকবে একটা এনভিআর থাকবে, এই যে এটা কিন্তু পিউই ছাড়া, হ্যাঁ একটা পি পোর্ট দেওয়া আছে, হ্যাঁ, আর এটার সাথে আমরা পিউই সুইচ অ্যাড করে দিব। আচ্ছা, এনভিআরটা আমরা এখন পাওয়ারে দিয়ে দিই, এটা অন হতে সময় লাগে, আমরা এনভিআরটা পাওয়ার দিয়ে দিব। আমাদের এখানে একটা অ্যাডাপ্টার আগে লাগানো আছে বারো ভোল্টের, আমরা এনভিআর অ্যাডাপ্টারটা ব্যবহার করব না, সেটা এটার প্যাকেটের মধ্যে থাকবে। আমরা এনভিআরটা পাওয়ার দিয়ে দিলাম। পাওয়ার দেওয়ার পর হচ্ছে আমাদের এই মনিটরটার সাথে এখানে এইচডিএমআই কেবল আছে, এইচডিএমআই কেবলটা আমরা ইন করে দিব, এর সাথে প্লাগ ইন করে দিব। আচ্ছা, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে একটা মাউস এর সাথে কানেক্ট করে দিব। আচ্ছা, এনভিআরটা এখন অন হচ্ছে, অন হতে থাক। আমরা এখন চলে যাব হচ্ছে পিউই সুইচটাকে আনবক্সিং করার জন্য। এটা হচ্ছে hikvision একটা পিউই সুইচ।
পিউই সুইচের সাথে আমরা পাচ্ছি হচ্ছে একটা অ্যাডাপ্টার। আমরা এখন পিউই সুইচটাকে অ্যাডাপ্টার দিয়ে কানেক্ট করে পিউইটাকে পাওয়ারের মধ্যে আনবো। আচ্ছা, আমরা অ্যাডাপ্টারটা প্লাগ করলাম, এটা এখন আমরা পিউই সুইচের মধ্যে দিয়ে দিব। সুইচটাকে জ্বলে উঠছে। আচ্ছা, পাওয়ারটা চলে আসলো। আচ্ছা, এখন করণীয় কি দেখেন, এটা হচ্ছে আপনার হলো গিয়ে একটা শর্ট ইথারনেট কেবল। আমরা কিন্তু লং কেবল কানেকশন করলেও একই কথা, একই কাজে আসবে। আচ্ছা, এখানে আমরা এক নম্বর পোর্টে দিয়ে দিচ্ছি একটা কেবল, দুই নম্বর পোর্টে দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু দুইটা ক্যামেরা ভিউ করব, আমরা দুইটা দুইটা ক্যামেরা কেবল দিয়ে দিচ্ছি, আমরা দুইটা ক্যামেরা এর মধ্যে অ্যাড করব। আচ্ছা, এখন পিউই সুইচের সাথে তো ইনভার্টারের কোনো এখন কোনো কানেক্ট হয়নি, আর হচ্ছে এটার সাথে কিন্তু এখন ইন্টারনেট কানেকশন হয়নি, তার মানে এখানে আরো দুইটা কেবল প্রয়োজন আছে। আচ্ছা, আমাদের রাউটার থেকে আমরা এখন একটা এখানে আপলিঙ্ক পোর্ট দেওয়া আছে দুইটা, আমরা একটার মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে কিন্তু ইন্টারনেট কানেক্টিভিটি চলে আসছে। আচ্ছা, এনভিআর এর সাথে একটা ছোট্ট শর্ট কেবল থাকে, আমরা এই কেবলটার সাহায্য নিব হচ্ছে এনভিআর থেকে রাউটারের সাথে, এই সরি এনভিআর থেকে সুইচের সাথে কানেক্ট করার জন্য। আচ্ছা, সেক্ষেত্রে আমাদেরকে আপলিঙ্ক পোর্টটা ব্যবহার করতে হবে। আপলিঙ্ক পোর্টটা ব্যবহার করে আমরা এখন এনভিআর এর মধ্যে কানেকশন করে দিলাম। আচ্ছা, এই টোটাল কানেক্টিভিটি কিন্তু আপনারা আপনাদেরকে একটু ক্লোজও দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখানে দুইটা কানেকশন দিলাম, এই দুইটা কানেকশনের মধ্যে দুইটা ক্যামেরা আমরা অ্যাড করে দিব। আমরা এখন ক্যামেরা আনবক্সিং এ চলে যাব। এটা সিক্স মেগাপিক্সেল কালার ভিউ সিরিজের ক্যামেরা। আচ্ছা, এটা আমরা এখন দেখেন জাস্ট হচ্ছে জাস্ট প্লাগ ইন করে দিব। আমরা কিছুক্ষণের মধ্যে দেখেন এটা কিন্তু পাওয়ার পেয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটা ক্যামেরা অ্যাড করে দিব। এটা হচ্ছে আমাদের যে পিটি মডেলটা আছে, যেটা টু এ টক এবং ঘোরানো যায়, এটা আমরা আনবক্সিং করে ফেললাম। মোটামুটি আমরা সবগুলো প্রোডাক্ট আনবক্সিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পিটি ক্যামেরাটাকেও পিউই সুইচের সাথে কানেক্ট করে দিব। এটাও কিন্তু পাওয়ার পেয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এনভিআরটাকে সরাসরি কনফিগার করব। আপনাদের ক্লোজ করার জন্য আমরা একটু ক্যামেরাটাকে ক্লোজ নিয়ে আসবো। আমরা এখন এনভিআরটাকে কনফিগার করব। হ্যাঁ, আচ্ছা, এনভিআরটা কনফিগার করার জন্য এটা আমাদের এই যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ অ্যাপ্লাই দেওয়া আছে, যে যার মাতৃভাষা ব্যবহার করবেন। এখানে এইটাকে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো, ইয়েস দিয়ে দিব।
রেজুলেশন, এটা আমরা হাজার আশি রেজুলেশনে এনভিআরটা কানেক্ট করলাম। আমরা নর্মালি এই পাসওয়ার্ডটা অলওয়েজ ব্যবহার করি, এটা আমাদের নিজস্ব একটা পাসওয়ার্ড, এবং এই পাসওয়ার্ডটা ব্যবহার করার একটাই কারণ, সেটা হচ্ছে যেন আমাদের কাস্টমাররা যেন পাসওয়ার্ড ভুলে গেলে আমরা যেন তাদেরকে সাহায্য করতে পারি। আচ্ছা, আমরা পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করতে হয়, সেজন্য আমরা পাসওয়ার্ডটা দিয়ে এখন এনভিআরটাকে অ্যাক্টিভ করে দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ডটা খুব শক্তপোক্ত এবং হার্ড হতে হয়। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। দেখেন এখানে কিন্তু স্ট্রং লেখা আসছে। আমরা এখন অ্যাক্টিভে চলে যাব। আচ্ছা, এখানে হিক কানেক্ট অপশনটা অন করে দিতে হবে অনলাইন করার জন্য, ইন্টারনেট কানেকশনের জন্য। দেখেন এখানে কিন্তু অনলাইন দেখাচ্ছে, তার মানে এখানে ইন্টারনেট কানেক্টিভিটি পেয়ে গেছে। আচ্ছা, এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন আপনি। আর সিকিউরিটি কোশ্চেনটা আমরা পরবর্তীতে যেন পাসওয়ার্ড ভুলে গেলে আমরা যেন রিকভার করতে পারি, সেক্ষেত্রে আমরা এখানে পাসওয়ার্ড এই কোশ্চেনগুলোর অ্যান্সার হিক হিক দিয়ে রাখি, অ্যাপ্লাই দিয়ে দিলাম অটো। আচ্ছা, এখন অটোমেটিক সে করে নেবে সেটিংটা। যেহেতু আমরা হার্ড ডিস্ক এখানে দেয়নি, হার্ড ডিস্কটার এখানে এটা ই থাকবে, প্রশ্নবোধক থাকবে। নেটওয়ার্কটা সে সাকসেস, মানে নেটওয়ার্ক ইন্টারনেট পেয়েছে, আর বাদ বাকিগুলো সে এখনো পায়নি। আপনার হচ্ছে চ্যানেল মানে হচ্ছে ক্যামেরা, কিছু সে দুইটা ক্যামেরা পেয়েছে। এখানে আমরা টাইমটা এখনো সেট আপ করতে পারিনি। দেখেন এখানে বেজিং এর টাইম দেওয়া আছে, আমরা জাস্ট এটাকে ঢাকা করে দিলাম। দেখেন এখানে টাইমটা এখন সাকসেস। আচ্ছা, ফিনিশ দিয়ে দিলাম। আমরা এখন মেনুতে যাব।
আচ্ছা, এখানে অনেক অনেক সময় অটোমেটিকলি আপনার হচ্ছে অ্যাড হয়ে যায়, সেক্ষেত্রে যেহেতু অটোমেটিকলি অ্যাড হয়নি, এখানে আমি আপনাদেরকে একটা জিনিস, ক্যামেরাগুলো তো এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। দেখেন এই যে hikvision, এই যে দেখেন দশ সাতষট্টি সিক্স মেগাপিক্সেল যে ক্যামেরাটা আছে, আর হচ্ছে একজন উপরে যেটা সেটা হচ্ছে যে ফোর মেগাপিক্সেল আমাদের যেটা পিটি ক্যামেরাটা আছে। হ্যাঁ, আমরা এই ক্যামেরাটা এবং হচ্ছে এই ক্যামেরাটাকে আমরা এখন ইনিশিয়ালাইজ করব, মানে অ্যাক্টিভ করব। দেখেন এখানে অ্যাক্টিভ অপশন আছে। হ্যাঁ, আমরা ম্যানুয়ালি অ্যাক্টিভ করে দিচ্ছি। আচ্ছা, ম্যানুয়ালি আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম H I K fifty seven H I K at the rate, okay, H I K fifty seven H I K at the rate. এটা হলো কি আমরা এনভিআর এবং হচ্ছে ক্যামেরার যে এটা আছে দুইটা আমরা সেম রাখলাম। জাস্ট এখন আমরা ওকে দিয়ে দিব। আচ্ছা, ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখেন যে এখানে সবুজ হয়ে গেছে এখন। হ্যাঁ, আমরা এখন ওই দুইটা চ্যানেলকে এনভিআর এর সাথে অ্যাড করে দিব। এই একটা চ্যানেল এই যে, আর হচ্ছে এই যে এই চ্যানেলটা, এই এটা দিয়ে আমরা অ্যাড দিয়ে দিব। অ্যাড দিলে এটা উপরে চলে যাবে, উপরে গিয়ে শেষ স্ট্যাটাস সবুজ দেখাবে। দেখেন একটা অলরেডি অ্যাড হয়ে গেছে। আচ্ছা, আমরা কি দুইটা অ্যাড করতে না একটা অ্যাড করছি। আচ্ছা, কোনটা অ্যাড করলাম? ডাবল এইট টু, তাহলে আমরা ফোর মেগাপিক্সেল অ্যাড করিনি, ফোর মেগাপিক্সেলটা আমরা এখন অ্যাড করে দিব। আচ্ছা, এটা ফোর মেগাপিক্সেলটা অ্যাড হয়ে গেল, সবুজ চিহ্ন হয়ে যাবে, ডিটেক্ট করতেছে। হ্যাঁ, দেখেন দুইটা এখন লাইভে আছে, লাইভ ভিউ হচ্ছে। আমাদের শোরুম কিন্তু এখন বন্ধ, আমরা শোরুম ক্লোজ করার পরে কিন্তু আমরা হচ্ছে ভিডিও তৈরি করি, এটা আপনারা জানেন। আমরা ক্যামেরার রেজুলেশনটা একটু বাড়াই দিব। দেখেন এখানে আমরা কোয়ালিটি কোয়ালিটিটা বাড়িয়ে দিলাম, ফোর মেগাপিক্সেলটারও আমরা কোয়ালিটিটা বাড়িয়ে দিচ্ছি। অ্যাপ্লাই। আচ্ছা, দেখেন এটা হচ্ছে আমাদের ফোর মেগাপিক্সেল ক্যামেরাটা, এখানে এদিকে ধরেন, এটা আমাদের ফোর মেগাপিক্সেল ক্যামেরা, এই সিক্স মেগাপিক্সেল ক্যামেরার ভিউ। হ্যাঁ, পিকচার কোয়ালিটিটা দেখেন কত স্মুথ। হ্যাঁ, স্মুথ কত, হ্যাঁ একদম আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি দেখতেছেন আসলে পাতার, দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে পাতাগুলো। এবং দেখেন আমার দিকে যদি ঘোরানো হয় একটু, আমাদের এখানে কিন্তু লাইটের সংকট, কারণ টোটাল মার্কেটটা এখন বন্ধ হয়ে গেছে, শুধু আমাদের দোকানের সামনে কিছু লাইট দেওয়া আছে। এই লাইটের মধ্যে কত সুন্দর আলো আসতেছে। যদি আরো লাইটের ব্যবস্থা হয়, ক্যামেরা কিন্তু হচ্ছে লাইট লোকেশনের উপর কিন্তু পিকচার কোয়ালিটি আসে। এটা সিক্স মেগাপিক্সেল ক্যামেরার কত স্মুথ পিকচার আসছে আপনি একটু দেখেন। আর সিক্স মেগাপিক্সেল আমি একটু আপনাদেরকে আরেকবার প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন রেকর্ড অপশনে প্যারামিটার, এই যে আমাদের এক নাম্বার চ্যানেলটা কিন্তু সিক্স মেগাপিক্সেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা এখানে খেয়াল করেন সাতশো বিশ P two mega one megapixel, এটা হচ্ছে উনিশশো বিশ বা হাজার আশি, এটা হচ্ছে আপনার গিয়ে ফাইভ ফোর মেগাপিক্সেল, আর বত্রিশশো ইন্টু আঠারোশো, এটা কিন্তু হচ্ছে যে পিক্সেল রেশিও, সেটাতে আপনার সিক্স মেগাপিক্সেল হয়। আপনি কিন্তু এটা কিন্তু সিক্স মেগাপিক্সেল পিক্সেল রেশিওতে এই দেখেন রেজলিউশন এটা দেওয়া আছে। এখানে আরেকটা অপশন চালু করে দিতে হয়, সেটা হচ্ছে আপনার অডিও ক্যামেরা হলে কিন্তু অডিও অ্যান্ড ভিডিওটা আমরা অন করে দিব, করে দিলে অ্যাপ্লাই দিব। আমরা দ্বিতীয় চ্যানেলটাতে গিয়েও কিন্তু সেমটা করে দিতে হবে, তাহলে হচ্ছে আপনার যে ক্যামেরার সাথে যে ভিডিও অডিও স্পিকারটা দেওয়া আছে সেটা অন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অডিওটা অফ করা আছে, এখানে আমরা অডিওটা অন করে দিলাম। এখানে দেখেন আমরা এখন অডিওটা চালু করলে হ্যালো, দেখেন এখানে কাছাকাছি কাছাকাছি হওয়ার কারণে কিন্তু কাছাকাছি হওয়ার কারণে কিন্তু রেডিয়েশন দিচ্ছে, হ্যাঁ, কারণ সবগুলো ডিভাইস একসাথে, এই জন্য। এরকম পিকচার কোয়ালিটি পাওয়ার জন্য আপনার প্রাইসটা কিন্তু একটু বেশি হবে। যারা সিক্স মেগাপিক্সেল বাজেট আছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা, এটা সিক্স মেগাপিক্সেল গেল। এখন আমরা ফোর মেগাপিক্সেল আমাদের যে পিটি ক্যামেরাটা আছে সেটার ভিউটা দেখাবো আমরা। আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে স্মার্ট নাইট ভিশন সাদা কালো কালার দুই অপশনের যে অপশনটা আছে সেটা দেওয়া আছে। দেখেন এতক্ষণ কিন্তু ক্যামেরার সামনে কোনো মানুষ ছিল না, তাই সে সাদা কালো ভিউ দিয়েছে। এখন দেখেন যখনই ক্যামেরার সামনে আমাদের পেয়ে গেছে তখন কিন্তু সে কালার দেওয়া শুরু করেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা এটার এবার আমরা এটার ভিউটা দেখব এবং এটা কিভাবে কাজ করে ঘোরানো যায় সেটা আমরা একটু দেখাবো। আপনি জাস্ট হচ্ছে স্টিল ধরে রাখেন, স্টিল ধরে রাখেন, আমরা এটা এখন ইয়ে থেকে দেখাবো আসলে কিভাবে আসলে কাজ করে। আচ্ছা, এখানে দেখেন পিটিজেড অপশনটা আমরা এখান থেকে চালু করে দিলাম। ক্যামেরাটাকে আমরা এখন উপরের দিকে উঠাবো। দেখেন ক্যামেরা কিন্তু এখন উপরের দিকে উঠতেছে। আচ্ছা, এটাকে আমরা আবার যখন নিচের দিকে দিব আবার নিচের দিকে উঠবে। আমরা যখন এটা ডানে ঘুরাবো দেখেন ও আমার দিকে এখন আসতেছে। আমরা একটু উপরের দিকে উঠে নিলাম, এটা দেখুন আবার ডানের দিকে আসতেছে।
আবার এটাকে আমরা যখন বামের দিকে দিয়ে দিলাম, আবার সে বামে চলে আসলো। জি, তো এখানে কিন্তু পিটিজেড অপশনটা দিয়ে আপনারা এনভিআর থেকে কিন্তু ক্যামেরাটাকে ঘুরিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে মোবাইল থেকেও কিন্তু ক্যামেরাটাকে তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারবেন। আর টু এ টক অডিও যেটা আছে সেটা চালু করা থাকবে। আমরা তো অডিওটা অন করে দিলাম, আপনি মোবাইল ফোন দিয়ে ক্যামেরার মধ্যে কথা বলতে এবং শুনতে দুইটাই পাবেন। তো আজকের মতো কিন্তু এই ভিডিওটা ছিল। আমি কিন্তু পূর্বেও কিন্তু একটা কথা বলেছি, দেখেন একটু খেয়াল করেন, এটা সিক্স মেগাপিক্সেল ক্যামেরা, এটার যে কালার রেজলিউশনটা দেখেন, কালারটা কত স্মুথ, হ্যাঁ। আর এটার যে নাইট ভিশনের যে কালারটা, এটা কিন্তু খুবই চমৎকার। এটার চেয়ে কিন্তু এটা কিন্তু একটু কালার কম্বিনেশনে একটু কম আছে, বাট দেখেন এটা কিন্তু নাইট ভিশন কালারটা কিন্তু খুবই চমৎকার। কালার ভিউ সিরিজের যে আসলে যে পার্থক্যটা, এটা কিন্তু সবচেয়ে বড় পার্থক্য, কারণ কালার ভিউ সিরিজের পিকচার কোয়ালিটিটা খুবই চমৎকার আসে। এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট টেকনিক্যাল ভিডিও এবং হচ্ছে hikvision এর পিকচার কোয়ালিটি কেমন এবং এটার যে আনবক্সিং এবং এটার একদম লাস্ট ভিউ এবং টোটাল কানেক্টিভিটি আমরা কিভাবে করেছি, টোটাল ভিডিওটা কিন্তু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তবে আমরা যে ভিডিওটা করেছি এটা দিয়ে আপনার দেখলে জাস্ট ক্যামেরা যদি আপনার কখন আপনি ব্যবহার করেন না, আপনি কিছু জানেন না, জাস্ট হচ্ছে যদি এই কানেক্টিভিটি যদি আপনি যদি একটা ইন্টারনেটের যে লোকাল আইএসপি আছে সেখান থেকে যদি জাস্ট কানেকশনটা নিয়ে নিতে পারেন, জাস্ট ক্যামেরাটাকে বসাবেন ড্রিল করে আর কানেকশন দিবেন, বাদ বাকি জিনিসটা আমাদের কাছ থেকে এই ভিডিওটা থেকে দেখে নিতে একদম ইজি, আপনি একদম প্লাগ ইন প্লে করে ব্যবহার করতে পারবেন। আপনাকে টেকনিশিয়ান হইতে হবে না, আপনাকে ইলেকট্রিক কাজ জানতে হবে না, আপনাকে সিসিটিভি install করা জানতে হবে না। আপনি জাস্ট যদি আমাদের ভিডিওটা যদি ফলো করেন, আপনি আশা করি আল্লাহর ইচ্ছা আপনি এই একদম পুরা ভিডিওটা দেখলেই ক্যামেরাগুলো install করে নিতে পারবেন আল্লাহর ইচ্ছায়। তো আজকের মতো এই পর্যন্ত ছিল আর টেকনিক্যাল ইস্যুটা। আর আমরা জাস্ট হচ্ছে আপনাদের লাস্ট একবার দেখাবো আসলে আমরা কানেকশনটা কিভাবে কিভাবে করেছি, হ্যাঁ, জাস্ট আমরা আপনাদেরকে দেখাবো আর কি, হ্যাঁ আমরা একটু দেখাই। আচ্ছা একটু আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমরা পিউই সুইচের সাথে কানেক্ট করেছি, পিউই সুইচ পাওয়ার দিয়েছি আমরা দুইটা ক্যামেরা পিউই সুইচের সাথে, দেখেন এই দুইটা পোর্ট হচ্ছে আমরা পিউই সুইচের মধ্যে দিয়েছি, প্রথম দুইটা পোর্ট, হ্যাঁ দেখিয়ে দেন প্রথম দুইটা পোর্ট। আচ্ছা পরের যে দুইটা পোর্ট সেটা হচ্ছে আপনার একটা দিয়েছি আমরা হচ্ছে ইন্টারনেটের রাউটার থেকে এখানে আসছে, আর একটা হচ্ছে এখান থেকে এনভিআর এ গেছে, এনভিআর এর পোর্টটা দেখেন। আচ্ছা আচ্ছা এনভিআর এর কি দিয়েছি আমরা, একটা পাওয়ার দিয়েছি, এখানে একটা মাউস লাগিয়েছি, মাউসটা এনভিআর এর সাথে থাকবে। আচ্ছা এটা হচ্ছে এইচডিএমআই কেবল, আপনার হচ্ছে অনেকে ভিজিএ কেবল থাকলে ভিজিএ পোর্টটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে এই সুইচ থেকে যে আপনার যে এনভিআর এর সাথে কানেক্টিভিটি আসবে সেটার জন্য একটা পোর্ট আমরা এখানে ব্যবহার করেছি। জাস্ট এইটাই, that's it. এটা যদি করেন আপনার হচ্ছে একদম ইজি ইজি আপনি কিন্তু install করে নিতে পারবেন হচ্ছে ip camera. তো আজকের মতো এটাই ছিল। আর আপনাদের জন্য একটা সুখবর আর কি, আমরা যেহেতু hikvision নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি, তো আপনাদের ভালোবাসা এবং হচ্ছে সবকিছু মিলে আমরা কিন্তু hikvision থেকে খুব ভালো একটা আম, বিশেষ করে Ayaan Info Tech পক্ষ থেকে আমি মোহাম্মদ ইকবাল হোসেন মুন্সি, আমি একটা সুন্দর একটা সম্মাননা পেয়েছি। আমি লাস্ট গত সপ্তাহে hikvision হেডকোয়ার্টার গিয়েছিলাম। তো এইখান মানে ওইখান থেকে আমাকে খুব সম্মান একটা মানে ভালো একটা সম্মাননা দিয়েছে। এটা আমার মানে আমার রবের পক্ষ থেকে প্রশংসা আল্লাহর যে আমি ভালো একটা সম্মাননা পেয়েছি hikvision থেকে। একটু দেখান স্যার। আচ্ছা, এটা হচ্ছে হিকটেক অ্যাম্বাসিডর সার্টিফিকেট। আমাদেরকে hikvision অ্যাম্বাসিডর হিসাবে ওনাদের কাছে আমরা সার্টিফিকেট হিসাবে আমরা নিয়েছি আর এবং আমরা সাইন মানে সাইনিং করেছি আর কি। তা আমরা এরকম hikvision নিয়ে আরো সুন্দর সুন্দর যেন কন্টেন্ট তৈরি করতে পারি, এটা আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।